দেখেন আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে এই যে একটা বিশাল উপদেষ্টা পরিশোধ হলে আপনাদের একজনকে ডাকেও নাই কেন ডাকে না এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায়ী আপনারা যে ডাকবে আপনার বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান জামাত জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাতটা যদি বলেন জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে সে ভালো খারাপ আমি জামাতটা ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমি মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি চন্ম নেয় আর ওনার নাইবে আমির কি যেন ওনারা আছেন দুইজন বানাই দিলাম

আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনে শাসন করতে বলেন তাইলে হুজুরা পারবেনা সত্যি আইনের শাসন করতে পশ্চিমাদের আইন নিবেন কেন আসিফ আদ উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিস্টা পড়াশোনা করছেন না ভাই

সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি আল্লাহ এই বক্তব্য আবার কাট কাটটাট করে নিয়ে যায় পাবলিক দিবে কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাকড হয়ে যাচ্ছে মূল বিষয়টা হলো যে দিন ইসলামের মধ্যে কোরআনের মধ্যে সুন্নার মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই অনেক সময় এটা মূল নীতি হিসেবে আসে এখন যে জায়গাটাই আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলাম একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের আছে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক ভাবে সবার আর কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন আমি গ্যারান্টি দিলাম বুঝে আসবে সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে আপনি আপনি ওরা কি কি বানাইতেছে আপনি জানেন সরকারের তো সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে তালেবান অধীনে আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা শিক্ষিত আছে বিএনপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন ভাই আমি যদি আমি যদি আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে আপনি যখন সরকারের কথা বলতেছেন তার মানে আপনি সবাই কে নিয়ে বলতেছেন শুধু হুজুরার কিন্তু দেশ না দেশটা কিন্তু শুধু হুজুরদের না এখন কি বিএনপির অধীনে আমরা চলে যাচ্ছি বিএনপির অধীনে হুজুরা যাচ্ছে না আওয়ামী লীগের অধীনে হুজুরা যাচ্ছে না

আপনি ওই যোগ্যতা নাই আলেমদেরকে মানবেন বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরে নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি

আর বিয়ে আর ওই যে আপনার এই কি বলে এটা মারা গেলে ই করে যে আপনার আরে আর এই চার জায়গা যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর গিয়া মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না